নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ 21শে December Kolkata police constable preliminary পরীক্ষা হয়ে গেল। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং কে কত নম্বর পাচ্ছ অ্যান্সার কি মেলানোর পর সেটাও কমেন্ট বক্সে জানাবে। এই ভিডিওতে আমরা এক্সপেক্টেড কাট অফ নিয়ে চলে এলাম। তো তোমরা এই কোশ্চেন পেপারটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যারা পরীক্ষা দাওনি তাদের জন্য বলছি। আর যারা পরীক্ষা দিয়েছো তারা তো জানোই প্রশ্নপত্র কেমন হয়েছিল। প্রশ্নপত্রের লেভেল কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং মডারেট বলা চলে, ঠিক আছে। প্রশ্নপত্রকে খুব স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র হয়েছে। আমরা দেখেছি এই 2 বছরে, সরি 2 মাসে, এই অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই অক্টোবর থেকে তোমার এই ডিসেম্বরের মধ্যে ডাব্লিউবিপি তিনটে পরীক্ষা হয়েছে। একটি হলো WBP SI preli, WBP constable সেটা একটাই পরীক্ষা, এবং কেপি কনস্টেবল প্রিলি, ঠিক আছে। তো ডাব্লিউবিপি এসআইয়ের প্রশ্নপত্রের লেভেল কিন্তু একদম ইজি হয়েছিল, যার ফল আমরা দেখতে পেরেছিলাম যে কাট অফ অনেক হাই হয়ে গেছে। কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলের প্রশ্ন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হয়েছিল, ঠিক আজকের পরীক্ষার মতোই আজকেও কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে এবং পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু এমনই হওয়া উচিত, ঠিক আছে। মডারেট টু হার্ড বলা চলে, ঠিক আছে, এই প্রশ্নপত্রকে জিকের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। আর ম্যাথ রিজনিং করার মতোই ছিল, তবে রিজনিং কিন্তু অনেকগুলো একটু বেশ সময় লাগছে, ঠিক আছে, করতে গেলে। তো যাই হোক, তোমাদের এই প্রশ্নে কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। তোমাদের একবার গত বছরের অর্থাৎ কেপি 2022-এর যে রিক্রুটমেন্টটা, যেটা 2023 সালে খুব সম্ভবত পরীক্ষা হয়েছিল প্রিলিমিনারি কলকাতা পুলিশের, দেখতে পাচ্ছ তোমরা 2022-এর, সেই সময় তোমাদের ইউআর ভ্যাকেন্সি কত ছিল? ছেলেদের ক্ষেত্রে 1410টি ভ্যাকেন্সি ছিল এবং মেয়েদের ক্ষেত্রে 856টি শূন্যপদ ছিল, ঠিক আছে। যে 1410টি ভ্যাকেন্সি ছিল এবং ইউআরের কাট অফ কত হয়েছিল মেলদের ক্ষেত্রে 67, ঠিক আছে, এবং ফিমেলদের ক্ষেত্রে হয়েছিল 44.5, ঠিক আছে। তো মেয়েদের ভ্যাকেন্সি অনেক বেশি ছিল এবং তোমরা জানো মেয়েদের কিন্তু ছেলেদের তুলনায় অনেক বেশি পাস করানো হয়, কারণ ফিমেলদের রান করতে অনেকটাই সমস্যা হয়, তোমরা জানো, এবং তার সাথে তোমাদের হচ্ছে হাইটেরও ব্যাপার থাকে। তো খুব মানে মেয়েদের এত বেশি হাইট খুব কমই পাওয়া যায়, ঠিক আছে। তো ইউআরের ছেলেদের কিন্তু 67 কাট অফ ছিল, অনেকটা বেশি ছিল এবং গতবারের তোমাদের প্রশ্নপত্রের লেভেলও কিন্তু ইজি ছিল কেপি কনস্টেবলের ক্ষেত্রে, ঠিক আছে।
এই বছর তোমাদের প্রশ্নপত্র কেমন, সরি এই বছর তোমাদের ভ্যাকেন্সি কত, ঠিক আছে? প্রশ্নপত্র আগের বারের থেকে অনেকটা কঠিন এবার, মানে 2022-এর তোমাদের কেপি কনস্টেবলের প্রিলিমিনারি প্রশ্ন এবং 2025-এর, এটা 2024-এর রিক্রুটমেন্ট খুব সম্ভবত 2024-এর রিক্রুটমেন্ট, কিন্তু আজ 2025 সালে পরীক্ষাটা হলো 21শে ডিসেম্বর। এই প্রশ্নপত্রের লেভেল কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে, অর্থাৎ অনেকটা স্ট্যান্ডার্ড হয়েছে। এবং ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ, ছেলেদের ভ্যাকেন্সি সেখানে তোমাদের দেখালাম 1400, এখানে 3624, অর্থাৎ প্রায় আড়াই গুণের মতো ভ্যাকেন্সি বেশি, ঠিক আছে, প্রায় আড়াই গুণ। সেখানে ছিল 1400 এবং এখানে কিন্তু 3624, ঠিক আছে। এবং ফিমেলদের 345, অর্থাৎ মেয়েদের ভ্যাকেন্সি কমে গেছে, 800 ছিল 345 হয়েছে, ছেলেদের ভ্যাকেন্সি অনেকটা বেড়েছে 2022-এর তুলনায়। তো সেখানে ইউআরের কাট অফ ছিল 67 এবং প্রশ্নপত্রের মানও সোজা ছিল। এবার এখানে কিন্তু প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড হয়েছে, প্লাস ভ্যাকেন্সিও বেশি আছে। সব কিছু মিলিয়ে ইউআরের কাট অফ কত যেতে পারে, আমার যতটুকু মনে হচ্ছে 49 থেকে 51 এটা ইউআরএ সেফ স্কোর হতে পারে, ঠিক আছে। এর থেকেও কম যেতে পারে, ঠিক আছে, এর থেকেও কম যেতে পারে, এর থেকে বেশি হবে বলে আমার মনে হচ্ছে না। এবং সব কিছু ডিপেন্ড করছে, নির্ভর করছে কার ওপর, কত গুণ ক্যান্ডিডেটকে মাঠের জন্য পাশ করাবে তার ওপর, ঠিক আছে। যত বেশি পাশ করাবে তত কাট অফ নামবে, যত কম পাশ করাবে তত কাট অফ বাড়বে, ঠিক আছে। তো এখানে কিন্তু কাট অফ এর থেকে বেশি যেতেই পারে, ঠিক আছে। আমরা এটা জাস্ট অনুমান করে বলছি, ঠিক আছে, প্রেডিকশন দিচ্ছি, এর থেকে কমও যেতে পারে। তবে আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, আমি অ্যানালিসিস করে যা বুঝলাম যে কাট অফ 49, 50, 51 এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। কারণ এরপর আবার 1600 মিটার রান রয়েছে, তারপর মেন রয়েছে, কারণ এটা তো মেন পরীক্ষা নয়, এটা প্রিলিমিনারি পরীক্ষা, ঠিক আছে। তো 49, 48, 49, 50, 51 এগুলো হচ্ছে প্রিলিমিনারি জন্য ইউআরদের জন্য সেফ স্কোর বলে আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ওবিসি এদের কাট অফ ছিল 56.25 আগের বছর, 56.25। এসটিদের কাট অফ ছিল 37.25 এসটি, ঠিক আছে। ওবিসি বিদের কাট অফ ছিল 64.25, 64, ঠিক আছে, 0.25 ওবিসি বি। এবং এসসির কাট অফ কত ছিল? এসসির কাট অফটা তোমাদের ছিল 55.75, 55.75। তো ইউআরের তুলনায় এই কাট অফগুলো তোমাদের প্রায় 11 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, আর এসটি তো অনেকটাই কম ছিল, এরকম কম ছিল, ঠিক আছে। তো এবার ধরে নাও 50, 49, 50 ইউআরের কাট অফ হতে পারে, সেই হিসেবে তোমরা একটা অনুমান করে নাও ইউ মানে OBC A, B, SC, ST কত যেতে পারে। ইডব্লিউএস তো অনেকটাই কম যায় আমরা দেখেছি, এসটির থেকেও কম যায়, ঠিক আছে। তো কিছুদিনের মধ্যে তোমাদের WBP কনস্টেবলের রেজাল্ট দিয়ে দেবে, সেটা দেখো তোমরা অনেকটা ধারণা পেতে পারো যে কেপি কনস্টেবলে কত কাট অফ যেতে পারে। তবে কেপি কনস্টেবলে আমার মনে হচ্ছে ওই 50-এর আশেপাশে কাট অফ থাকার সম্ভাবনা আছে। এর থেকেও কমলে তো আরও ভালো, কিন্তু এর থেকে বাড়বে বলে আমার মনে হয় না, কারণ প্রশ্ন অনেকটাই স্ট্যান্ডার্ড। আর ভ্যাকেন্সি তোমাদের দেখালাম, ছেলেদের ভ্যাকেন্সি অনেকটাই বেশি রয়েছে। এবং ফিমেলদের কাট অফ কত যেতে পারে, 345টি ভ্যাকেন্সি রয়েছে যেহেতু, তো ফিমেলদের কাট অফ তোমাদের 46, 47 এরকম ধরে রাখতে পারো ইউআর, এটা ফিমেলদের, ঠিক আছে, এরকম যেতে পারে বলে আমার মনে হয়। এখন কী হবে সেটা সময়ের অপেক্ষা। তো তোমরা যারা যারা 50 রয়েছে স্কোর ইউআরে 50, আমি তোমাদের বলবো যাদের 45, 46, 47, 48 এরকম নম্বরও রয়েছে, তারা রানের জন্য প্রস্তুতি শুরু করে দাও। কারণ প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দেওয়ার পর যদি দেখো তোমরা পাশ করে গেছো, তখন কিন্তু রান তুলতে পারবে না, ঠিক আছে। তো সুতরাং এখন থেকেই রানের প্রস্তুতি শুরু করে দাও। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।